হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন হয়তো যে আজকে কি নিয়ে কথা হবে। আজকে কথা হবে শপিফাই অ্যাডভান্স ফ্রি কোর্স নিয়ে। মানে যারা ফেসবুকের মধ্যে 15,000 20,000 টাকা দিয়ে শপিফাই কোর্স করায়, আমি তাদের থেকেও ভালো কোর্স অ্যাডভান্স আপনাদেরকে একদম ফ্রিতে দেখাবো, ঠিক আছে? একদম ফ্রিতে শেখাবো। তো দেখেন এই এরকম যে স্টোরগুলো আছে সেগুলো আপনারাও করতে পারবেন। তো শপিফাই শিখতে আপনাদের কোনো কিছু লাগবে না, শুধু একটা কম্পিউটার আর একটা ওয়াইফাই থাকলে চলবে। তো আমরা যদি শপিফাই লিখে সার্চ দিই, শপিফাই প্রধানত দুই রকমের লিঙ্ক আছে, একটা হলো shopify.com আর একটা হলো shopifypartner.com। তো শপিফাইটা হলো যে আপনার ক্লায়েন্টদের জন্য, কারণ এখানে আমাদের 3 দিন ট্রায়াল থাকে, 4 দিনের সময় আপনার পেমেন্ট পে করে তারপরে স্টোর অ্যাক্সেস করতে পারবেন। আর শপিফাই পার্টনারে আনলিমিটেড সময়, শুধু ওখানের মধ্যে আপনি কোনো কিছু সেল করতে পারবেন না, প্র্যাকটিস করতে পারবেন। আর ওইটা হলো পাসওয়ার্ড প্রোটেক্টেড, ঠিক আছে? তো শপিফাই পার্টনার অ্যাকাউন্ট খোলা একদম সোজা, শুধু এখানের মধ্যে সাইন আপ দিবেন, সাইন আপ দিলে সাইন আপ উইথ গুগল দিবেন অথবা ইমেল দিয়ে নিজের ইনফরমেশন দিয়ে সাইন আপ করতে পারেন, এটা কোনো প্যারা নেই। তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি আর করলাম না। আর আপনারা যদি না পারেন তাহলে আমার আগের কিছু ভিডিও আছে ওগুলো দেখতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে যাই। তো এখানে স্টোরস, আপনারা স্টোর ইয়ে খোলার পরে, অ্যাকাউন্ট খোলার পরে স্টোরসে যাবেন। এখানের মধ্যে এরকম একটা ইয়ে আসবে, আসলে তো এখানের মধ্যে লেখা থাকবে যে create development store or request access to store. Request access to store এটা আমাদের এখন কোনো কাজে লাগবে না। এটা কখন লাগবে? যখন আমরা কোনো স্টোরের অ্যাক্সেস নিতে চাই, তাই না? তো এটা হবে ক্লায়েন্টের স্টোরের অ্যাক্সেস আপনার এখানে নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন, এটা তখনকার। আর এগুলো আমাদের কোনো কাজের না, এগুলো সব ডেভেলপারদের কাজ। তো আমরা কি করব, একটা স্টোর খুলবো। তো এখানে আমাদের ক্রিয়েট ডেভেলপার স্টোরে গেলে তো এখানে আমাদের স্টোর নেম হবে। স্টোর নেম বলতে আপনার স্টোর ইউআরএল, ইউআরএল বলতে এই যে এটা partner shopify.com যেরকম আছে এরকম সেম টু সেম। তো আপনি একটা জিনিস খেয়াল করবেন যে এখানে যা লিখবেন, ধরুন নুরুল লিখলাম, ঠিক আছে, আমার নাম নুরুল, তো নুরুল লিখলাম, nurul.shopify.com, এটা আনঅ্যাভেলেবেল বলতেছে, কারণ এটা দিয়ে ওই একজন অলরেডি স্টোর খুলে ফেলছে, ঠিক আছে। তো এমন একটা কিছু দিতে হবে যেটা আনকমন, যেমন ফেসবুকে ইউআরএল যেটা ওটার মতো আর কি। তো ডোমেইন যদি আপনি গোড্যাডি থেকে কেনেন তাহলে nurul.com কিনতে পারবেন, ঠিক আছে? কিন্তু শপিফাই থেকে ফ্রি যে ডোমেইনটা আছে ওইখানের মধ্যে আপনার myshopify.com থাকবে। লাস্টে দিয়ে আপনি কিছু একটা লিখবেন, লাস্টে myshopify.com থাকবে। তো সাধারণত ক্লায়েন্টরা এখন ডোমেইন তেমন একটা কেনে না। আমি ম্যাক্সিমাম ক্লায়েন্টদের কাজ করছি, ওরা ওদেরকে ডোমেইন কিনতে কিনে, ওরা শুধু নাম লেখে, এরপরে myshopify.com এটা ইউজ করে, এই ডোমেইনের কাজ করে ফেলে। এখানে অনলাইন সিলেক্ট করবেন আর এখানে ইয়েস দিলে দিবেন, ও নো দিলে দিবেন, সমস্যা নেই। এরপর ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোর দিয়ে দিবেন, ঠিক আছে? আমাদের এখানে এই যে আনঅ্যাভেলেবল কলেজে, এই জন্য ক্রিয়েট অপশন দেয় নেই, তো আমি আর ক্রিয়েট করবো না, স্টোর করে লাভ নাই। তো আপনাদের জন্য আমি এটা খুলছিলাম tinyfashionus.com, ঠিক আছে? তো এখানের মধ্যে লগ ইন দিব। লগ ইন দিলে দেখেন এখানের মধ্যে কিছু অপশন আছে, হোম, অর্ডার্স, প্রোডাক্ট, কাস্টমার্স। তো আমাদের কী কী কাজে লাগবে আমি বলি। আদার্স, এটা আমাদের কোনো কাজের না, প্রোডাক্টসটা আমাদের কাজে, ঠিক আছে? প্রোডাক্ট অ্যাড করা, কালেকশন অ্যাড করা, ইনভেন্টরি আমাদের প্রয়োজন নাই, পারচেজ অর্ডারও প্রয়োজন নাই, ট্রান্সফারের প্রয়োজন নাই। গিফট কার্ড যদি ক্লায়েন্ট বলে তখন প্রয়োজন আছে, এটা যদি আমি কখনো অ্যাড করি কোনো ইয়ের মধ্যে দেখা দিব, সমস্যা নেই। মার্কেটিং আমাদের কোনো প্রয়োজন নাই। ডিসকাউন্ট যদি ক্লায়েন্ট বলে তখন। কন্টেন্ট আমাদের প্রয়োজন আছে, ফাইলসের মধ্যে কিছু প্রশ্ন লাগলে তখন দেখা দিব। মেনু আমাদের ইম্পর্টেন্ট আছে। ব্লগ পোস্ট যদি ক্লায়েন্ট বলে যে ব্লগ অ্যাড করে দিতে, তো ব্লগ পোস্ট কী জিনিস সেটাও দেখাবো, সমস্যা নেই। তো থিমসের মধ্যে আমাদের মূলত সব রকমের কাজ, এরকম একটা ফ্রি থিম দিয়ে দিবে। আর পেজ হলো যে privacy policy, refund policy, even আপনার স্টোর সম্পর্কে কোনো কিছু বলতে চাইলে এই পেজেসের মধ্যে অ্যাড করবেন, ঠিক আছে? তো পেজ আর ব্লগের মধ্যে তেমন একটা পার্থক্য নেই, কিন্তু পেজেস আলাদা একটু, আর ব্লগের মধ্যে আপনি বিভিন্ন ধরনের সেকশনে অ্যাড করতে পারবেন, অনেক কিছু অ্যাড করতে পারবেন। যাই হোক, তো শপিফাই কেন জনপ্রিয়? শপিফাই জনপ্রিয় হলো যে আপনার শপিফাইতে এরকম ফ্রি থিম দিয়ে দেয়, দেখেন। এরপর পেমেন্ট গেটওয়ে আছে, শুধু পেপাল অ্যাড করলে হয়ে যায় অথবা স্ট্রাইপ অ্যাড করলে হয়ে যায়। ওয়ার্ডপ্রেসে মানে সুবিধাটা নাই, ওয়ার্ডপ্রেসে একটু ঝামেলা আছে। আর শপিফাইতে আপনি ড্রপ শিপিং করতে পারবেন, যেটা ওয়ার্ডপ্রেসে আমার আইডিয়া নেই ওয়ার্ডপ্রেস সম্পর্কে, তো ইন ফিউচারে শিখবো, তখন আইডিয়া নিয়ে নিব। দেখেন এখানের মধ্যে ফ্রি থিম দিবে, এই থিমগুলোর একটা প্রাইস হবে যে আপনার $200 $250 করে। আর এখানের মধ্যে 5টা ফ্রি থিম দিছে, 6টা ফ্রি থিম দিছে, ঠিক আছে? তো আরও আছে ফ্রি থিম, ভিতরে ঢুকলে হয়তো দেখাবে। আমাদের এত প্রয়োজন নাই, আমি মূলত প্রিমিয়াম থিম দিয়ে করি। তো পেজের মধ্যে এ প্রিফারেন্স এটা দেখেন, এটার মধ্যে গেলে আপনি এখানে স্টোর পাসওয়ার্ড দেখবেন, এখানের মধ্যে যে কোনো একটা কিছু লেখা থাকবে, আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করলে আপনি যখন ভিউ করবেন, ধরেন এটা ভিউ করলাম, ভিউ করার পরে আপনি অন্য ব্রাউজারে গেলে, ঠিক আছে, এই ব্রাউজারে তো এখন I button click করে ভিউ করলে, এই I button click করে ভিউ করলে পাসওয়ার্ড লাগে না, কিন্তু I button ছাড়া যদি ভিউ করা হয়, এখানে হয়তো পাসওয়ার্ড এখন লাগবে না, কারণ প্রথমে I button দিয়েছি। হ্যাঁ, অন্য ব্রাউজারে গেলে পাসওয়ার্ড লাগবে, তো আপনি পাসওয়ার্ড 1 দিয়ে দিলে মানে স্টোরে ঢুকতে পারবেন, কিন্তু কোনো কিছু পারচেস করা এগুলা পেমেন্ট অ্যাড করা ছাড়া হবে না, ঠিক আছে। তো এই কাস্টমাইজেশনে গিয়ে আমাদের এখানে কাজ করতে হবে। হিরো বলতে আপনার এগুলো রয়েছে, এগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আমি মূলত প্রিমিয়াম সিম দিয়ে কাজ করি, তো প্রিমিয়াম সিমেরটা দেখাবো, আর আপনারা বললে ফ্রি সিমেরটাও দেখাবো, সমস্যা নেই। তো আজকে শুধু জাস্ট আপনাদেরকে জানানো যে আমি একটা নতুন কোর্স শুরু করতে যাচ্ছি। আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকুন, লাইক কমেন্ট যা করা করুন। আর আমার মোবাইল নাম্বার যদি লাগে তাহলে আপনারা কমেন্টে বলবেন, আমি দিয়ে দিব হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, ঠিক আছে। আমি মূলত এই কোর্সটা একটা গ্যারান্টি দিতে পারবো যে আমার মতো এত ভালো করে কোনো প্রিমিয়াম কোর্সে আপনি পাবেন না। তো আমি হয়তো একটু লেট করে ফেলেছি, কিন্তু এখনও এটা ডিমান্ড আছে, এখনও আপনি চাইলে এটা থেকে ইনকাম করতে পারবেন। হিউজ পরিমাণে আমরা ইনকাম করতেছি। তো আপনার জাস্ট শুধু শিখে রাখলে হবে না, আপনার মার্কেটিংও করা লাগবে। তো অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনি চাইলে এটা দিয়ে শুরু করতে পারবেন। এরপরে আপডেট হতে হতে আপনি চাইলে এআই কন্টেন্ট হাব নিয়ে কাজ করতে পারেন, বা যেহেতু এখন এআই এর যুগ, ম্যাক্সিমাম জিনিস আপনি এই যে শপিফাই কিছুদিন পরে এআই হয়ে যাবে, তখন আপনি এখন যদি বেসিকটা শিখে ফেলেন, প্লাস আমি তো অ্যাডভান্সগুলো শিখাবো, এরপরে এআই এর যুগ আসলে এআই দিয়ে কীভাবে শপিফাইগুলা ম্যানেজ করা হয় সেগুলো আপনারা শিখে ফেলতে পারবেন। কিন্তু শপিফাই কখনো বন্ধ হবে না, ই কমার্স প্ল্যাটফর্ম কখনো বন্ধ হয় না, একবার শিখে ফেললে আপনার আর কোনো প্রবলেম হবে না। তো আপনার শেখার ইচ্ছা থাকলে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আর নেক্সট ভিডিও থেকে আমরা আমাদের অনলাইন স্টোর সর্বপ্রথম আমি অনলাইন স্টোর কাস্টমাইজেশনটা দেখাই দিব, ওয়ান প্রোডাক্ট স্টোর, এরপরে প্রোডাক্ট পেজ ছাড়া কীভাবে স্টোর বানাতে হয় সেটাও দেখাই দিব। প্রোডাক্ট পেজ বলতে আমরা যে ধরেন এখানে গেলাম, এখানে গেলে আমাদের কি করতে হয়, এখান থেকে আমরা ডাইরেক্ট বাই করতে পারবো, প্রোডাক্ট পেজ থাকবে না আমাদের, ঠিক আছে, ওরকম করতে পারবো। তো আপনি এখানে গেলে দেখবেন যে এখানে একটা প্রোডাক্ট পেজ শো করতেছে, এখানে অ্যাড টু কার্ট করা লাগতেছে। কিন্তু আমরা যেটা করব সেটা আপনাকে একটা এক্সাম্পল দেখাই। আর ধরেন যে হোয়াটসঅ্যাপে গেলাম, হোয়াটসঅ্যাপে গিয়ে এই যে এটা আমার রিসেন্ট কাজ হচ্ছে অবশ্য, পোকেমাস্টার.com। দেখেন এখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবেন, এখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবেন, এখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবেন, কিন্তু এই প্রোডাক্ট পেজ নাই, আমাদের নিজস্ব কোনো প্রোডাক্ট পেজ নেই। আপনি যেখানে চান direct add to cart, direct add to cart, কোনো প্রোডাক্ট পেজ নাই, ঠিক আছে, ডাইরেক্ট অ্যাড টু কার্ট। তো আপনি যদি এখন ফ্রিল্যান্সার হতে চান বা অলরেডি ফ্রিল্যান্সার কিন্তু ভালো কোনো কাজ করতে পারতেছেন না, ইনকাম করতে পারতেছেন না, বিশ্বাস রেখে আপনি আমার কোর্সটা কমপ্লিট করেন। ফুল কমপ্লিট শপিফাইয়ের ডিজাইন, কাস্টমাইজেশন সব কিছু আপনাকে বুঝিয়ে বুঝিয়ে বলবো আমি যতটুকু পারি। বাকিটা আপনি যদি করতে চান তাহলে বিশ্বাস করেন 10 টাকা হলে ইনকাম করতে পারবেন, এর থেকে বেশি কিছু বলার নাই। তো আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ সবাইকে। আর কিছু জানা থাকলে কমেন্ট করবেন। খোদা হাফেজ।